নমস্কার সন্তোষবাবু, আপনার সঙ্গে একটু কথা ছিল।
হ্যাঁ বলুন,
আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে আপনার বহু চেষ্টা সত্ত্বেও আমি তদন্ত বন্ধ করে বাড়িতে হাত গুটিয়ে বসে থাকিনি, তার জন্য আমি অন্তর থেকে দুঃখিত।
কি বলতে চাইছেন কি আপনি?
আপনি বুঝতে পারছেন না? বেশ, আমি বুঝিয়ে বলছি। প্রথমে আপনি গুন্ডা লেলিয়ে আমাকে জখম করার চেষ্টা করলেন যাতে আমি তদন্ত বন্ধ করি। তাতে যখন ফল হলো না তখন আপনি উড়িষ্যা সরকারকে সুপারিশ করলেন তারা যেন কোনো একটা তদন্তে আমাকে ডেকে পাঠান। মোটা টাকার টোপ দিলেন, কিন্তু আধখাছড়া তদন্ত ব্যোমকেশবক্সী করে না সন্তোষবাবু।
আপনি এখানে কেন এসেছেন?
হেনা মল্লিকের হত্যাকারী কে সেটা জানাতে।
কে
আপনি
প্রমাণ করতে পারবেন?
না, তবে আপনার খুন করার মোটিভ আছে সেটা প্রমাণ করতে পারব।
আমি আপনার নামে মানহানির মামলা করব।
আপনি পারবেন না, আপনার সে সাহস নেই। আপনি প্রভাব খাটিয়ে পুলিশের তদন্ত বন্ধ করেছেন, কিন্তু সত্যিটা জানা দরকার সবার।
সত্যি মানে? কি যাতা কথা বলছেন আপনি? কোন সত্যি?
আপনার প্রাণভোমরা এখন কোথায় লুকোনো আছে সেই সত্যি, যা আপনি হেনার ঘরে পাননি, যে কারণে হেনার ঘরে কাগজপত্র আপনি পুড়িয়ে দেন, আপনার সেই প্রাণভোমরা এখন আমার কাছে।
কি চান আপনি? কত টাকা?
আপনি দেশদ্রোহী সন্তোষবাবু, তার শাস্তি আপনাকে পেতেই হবে।
আপনি জানেন আপনি কার নামে কি বলছেন?
উপযুক্ত সাক্ষ্য প্রমাণ ছাড়া আমি কাউকে অভিযুক্ত করি না সন্তোষবাবু। হেনা মল্লিকের মা মিনার সঙ্গে আপনার প্রণয় ছিল। দেশভাগের সময় আপনি ঢাকা যেতেন নিয়মিত। আপনি জানতেন মিনা পাকিস্তানের গুপ্তচর। সেটা জানা সত্ত্বেও আপনার দলের বেশিরভাগ খবর আপনি মিনাকে জানাতেন। দলের সমস্ত গোপন কৌশল, স্ট্র্যাটেজি ভাগ করতেন মিনার সঙ্গে। তার ফলেই হয়েছে দাঙ্গা, প্রাণ গেছে লাখ লাখ মানুষের। মিনার পরে তার মেয়ে হেনা মল্লিকের কাছে গেল সেই চিঠি। হেনা মল্লিক এবং ওমর সিরাজি মিলে ঠিক করলো আপনাকে ব্ল্যাকমেল করবে। পরিকল্পনা মতো হেনা সরাসরি আপনাকে ব্ল্যাকমেল করতে থাকলো।
1 লাখ। চিঠিগুলো আমাকে দিন।
টাকা দিয়ে সত্যান্বেষের মুখ বন্ধ করা যায় না সন্তোষবাবু। আপনার মতো শয়ে শয়ে নেতার ঘৃণ্য স্বার্থ চরিতার্থ করার জন্যে দেশভাগের মতো একটা অভিশাপ আমাদের উপর নেমে এসেছে। ভারত পাকিস্তানের সাধারণ মানুষ, লাখো লাখো সাধারণ মানুষ যার খেসারত দিতে বাধ্য হয়েছে, ভবিষ্যতেও দেবে। তাদের অভিশাপ পাপ বিফলে যাবে না সন্তোষবাবু। কাল থেকে দৈনিক সংবাদপত্রে আপনার চিঠিগুলো একে একে ছাপা হবে, প্রস্তুত থাকুন।